আসসালামু আলাইকুম, this is Farjana. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে ফালুদা মিক্স বানাই আমি। এখানে আমি প্রথমে দুই রকমের জেলো দেখতেছেন, দুই রকমের জেলো রেখেছি। আর এখানে শুকনো উপকরণগুলো, এখানে আছে কিশমিশ, লুডুস আর হচ্ছে সাগুদানার সাথে মনে হয় চিনি অ্যাড করে রাখছে। প্রথমে আমি জেলোটা এক কাপ পরিমাণ পানি দিয়ে লাল জেলোটা তৈরি করে নিলাম। এখানে প্রায় দেখতেছেন গরম ভাপ উঠতেছে, এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো। পরে আমি এখানে সবুজ কালারের জেলোটা নিয়ে এভাবে প্রথম জাল করে নিলাম, যেটা আমি লাল জেলোটার সময় করেছিলাম। তখন লাল জেলোটা দেখানো হয়নি, এবার সবুজ জেলোটা করার সময় আমি আপনাদেরকে দেখালাম। এভাবে ভালো করে নেড়ে চেড়ে ঘন করে নিয়ে জেলোটাকে ঠিক মতো নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে রাখতে হবে, তাহলেই না পারফেক্ট জেলো তৈরি হবে। এই দেখেন কতটুকু ঘনত্ব হয়েছে এখানে। এটাকে খুব ভালো করে ঠান্ডা করে ফ্রিজে রাখবেন। আর এখানে দেখে দেখতেই পারতেছেন শুকনো উপকরণগুলো আমি ঢেলে নিলাম। এখানে আছে লুডুস, সাবুদানা, চিনি, সুজি আর হইতেছে কিশমিশ। আমি তারপরে এক কেজি পরিমাপ গরুর দুধ নিয়েছি, তরল দুধ জাল করে হাফ কেজির মতো বানাইছি। তারপরে আমি শুকনো উপকরণগুলো ঢেলে ভালো করে সিদ্ধ করতেছি। সিদ্ধ করা হয়ে গেছে প্রায়। এখন আমি এটাকে নামিয়ে নিব। এই দেখেন পারফেক্ট সিদ্ধ হয়েছে। দুই থেকে তিন মিনিট জাল করলেই পারফেক্টভাবে সেদ্ধটা হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে নিব এখন। দেখতেছি দেখতেই পারতেছেন পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এটাকে আমি এখন নর্মাল ফ্রিজে রাখবো প্রায় দুই তিন ঘন্টা। নর্মাল ফ্রিজে রেখে তারপর আমি এটাকে বের করে নেব। তারপর দেখতেই পারতেছেন নর্মাল ফ্রিজে রাখছি দুই তিন ঘন্টা। এই যে কতটা জমাট বেঁধে এসেছে। আশা করি সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও করেন নাই। এখন আমি লাল জেলোটাকে ভালো করে কেটে পিস পিস করে নেব, খুব ছোট ছোট করে। সবাই আমার সাথে থাকবেন আর ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এভাবেই আমি সবুজ কালারের জেলোটাকেও ছোট ছোট করে কেটে নেব। দেখেন কিভাবে পারফেক্টভাবে জেলো তৈরি হয়ে গেছে আমার।
ঠিক এভাবেই আমি সবুজ কালারের জেলোগুলো কেটে নেব। ডেকোরেশনটা হচ্ছে নিজে যার যার ইচ্ছা মতো বা নিজের ইচ্ছা মতো। আমি এখানে ফল অ্যাড করিনি, আপনারা চাইলে এখানে ফলও অ্যাড করতে পারবেন। এখানে কলা, তারপর আনার, আপেল এগুলো অ্যাড করতে পারবেন। আমি এখানে করিনি। আসলে আমার এই ফল টল এই এটার সাথে খেতে ভালো লাগে না। তারপরে এগুলো ঢেলে নিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এখন শুধু সবারকে পরিবেশন করার বাকি। সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি নতুন, আমার কথায় কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।